নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য আজ কিন্তু বড় সুখবর। আজ 26শে এপ্রিল এইমাত্র কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পে একজন সুবিধাভোগীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা কিন্তু আজ ঢুকলো। টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার যে SMS, সেই SMSটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে your SB account নম্বরটি দেখতেই পাচ্ছেন, ক্রেডিট ফর 1000 টাকা 26/4/2025 12টা 13, অর্থাৎ 12টা 13 মিনিটে আজকে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বৃদ্ধ ভাতার যে টাকা সেই টাকাটা ক্রেডিট হয়েছে এবং নিচে বলা হয়েছে old age pension YONO bank of India কিন্তু এনার এপ্রিল মাসের যে বৃদ্ধ ভাতার টাকা সেই টাকা কিন্তু আজকে ক্রেডিট হয়েছে। তো যারা এখনও পর্যন্ত টাকা পাননি বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে, তাদের জন্য এটি কিন্তু বিরাট খুশির খবর। আপনাদেরও কিন্তু খুব শীঘ্রই টাকা ঢুকবে। তো যাদের এখনও এপ্রিল মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে দেবে, তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো যারা যারা এপ্রিল মাসের টাকা পাননি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার জেলায় কত তারিখে টাকা দেওয়া হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা এপ্রিল মাসের টাকা পাননি তাদের কবে দেবে, তো সেটাই কিন্তু এই আপডেটে বলা হয়েছে। অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেওয়া হবে সেটা কিন্তু বলা হয়েছে। পশ্চিমবঙ্গের রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই যেমন lokkhi Bhandar প্রকল্প চালু করেছেন, ঠিক তেমনই এই রাজ্যের বয়স্ক ব্যক্তিদের জন্য বার্ধক্য ভাতা এবং বিধবা মহিলাদের জন্য বিধবা ভাতা, এছাড়াও দৈহিক প্রতিবন্ধীদের জন্য প্রতিবন্ধী ভাতা প্রকল্প চালু করেছেন। এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্য সরকার সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে টাকা দিয়ে থাকে। বৃদ্ধ ভাতা প্রকল্পে 60 বছরের বেশি বয়স্ক ব্যক্তিদের মাসিক 1000 টাকা দেওয়া হয়। এছাড়াও বিধবা মহিলাদের জন্য এবং প্রতিবন্ধীদের জন্য প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয় এবং প্রত্যেক মাসের টাকা তৃতীয় সপ্তাহে মানে 16 থেকে 30 তারিখের মধ্যে অ্যাকাউন্টে জমা পড়ে। এপ্রিল মাসে 2025-এও এই সময়ের মধ্যে টাকা দেওয়া শুরু হয়েছে। তবে ইতিমধ্যেই অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের 1000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, অনেক উপভোক্তাদেরই কিন্তু ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের যে টাকা সেই টাকা কিন্তু ঢুকেছে। প্রত্যেক মাসে কিন্তু 16 থেকে 30 তারিখের মধ্যে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে কিন্তু টাকা দিয়ে থাকে। তো আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু অনেক সময় কিন্তু অনেক ক্ষেত্রে 1 তারিখ থেকে আবার কিন্তু টাকা দেওয়া শুরু হয়। তবে বেশিরভাগই যেই টাকাটা দেওয়া হয় সেটা কিন্তু 16 থেকে 30 তারিখের মধ্যেই টাকা দেওয়া হয়। তো আজকেও কিন্তু অনেক উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তো আপনারা কিছুক্ষণ আগে সেই প্রমাণটি কিন্তু দেখতেই পেলেন। তবে যাদের এখনও এপ্রিল মাসের টাকা বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে পায়নি, আগামী কিছু দিনের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। বিশেষ করে 27 ও 28শে এপ্রিল বেশ কয়েকটি জেলায় টাকা দেওয়া হবে। তার মধ্যে রয়েছে বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং ও কলকাতা। তো আপনারা বুঝতেই পারলেন, যাদের এখনও এপ্রিল মাসের টাকা ঢোকেনি বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে, তাদের কিন্তু বিশেষ করে 26 ও 28শে এপ্রিল কিন্তু এই সমস্ত জেলায় টাকা দেওয়া হবে।
এছাড়াও 29 থেকে 30-এর মধ্যে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমান এবং পুরুলিয়া, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতে যারা টাকা পায়নি তাদের টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের কিন্তু 29 এবং 30-এর মধ্যে এই সমস্ত জেলাগুলো কিন্তু টাকা দেওয়া হবে। তো আপনারা যদি না টাকা পেয়ে থাকেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।